আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে দেখবেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে কথা বলবো, গতকাল আপনারা সবাই জানেন যে কোঠা মানে ইটালিতে কোন প্রেফেত্তুরাতে কতজন কোটার বিপরীতে আবেদন যতই পড়ুক এতজন নিবে, এবং অনেক জায়গায় আছে অনেক বড় সংখ্যক কোটা দিছে, সেখানে আবেদন কম পড়ছে। অনেক জায়গায় অনেক বেশি আবেদন পড়ছে, যেমন নাপোলিতে প্রায় চল্লিশ হাজার আবেদন পড়ছে, কোটা দিছে বারোশো। তো এগুলা কোথায় আপনাদের কাগজগুলা ডোমেস্টিক এবং স্পন্সর কম উঠবে, একবারেই কম পাবেন, আবার কোথায় আপনারা আবেদন করছেন সেখান থেকে অনেক বেশি পরিমাণ পাবেন, সেগুলা নিয়ে আজকের ব্লগ। তো যেটা বলছিলাম যে আপনাদের কোথায় খুবই কম সংখ্যক ডোমেস্টিক উঠবেই না, মাশাআল্লাহ সেখান থেকে উঠবেই না, আবেদন করা হয়েছে বাংলাদেশিরা কোথায়, মদেনা শহর থেকে, তারপর বরগামো জেরো এই জায়গায়, তারপরে তের্নো, তারপরে আছে বেন্দিসি, গ্রোসেত্তো, কাতানজারো, কত্তনে, এইসব এলাকা থেকে একেবারে জিরো জিরো দেওয়া আছে, মানে কোনো কোটা দেয় না, আবার পাঁচজন দেওয়া আছে অনেক জায়গায়। আর কোথায় ডোমেস্টিকের বেশি উঠবে, যেমন রোমে থেকে প্রায় হাজারের উপরে কোটা, তারপরে রেজিও কালাব্রিয়া এখান থেকে অনেক কোটা, ফসিনন থেকে কোটা, জেনোভা থেকে কোটা, তারপরে আছে ব্রেশিয়া থেকে কোটা ভালো আছে, কোমো থেকে কোটা ভালো আছে, বারি শহর থেকে কোটা ভালো আছে, বোলজানো থেকে কোটা ভালো আছে, ট্রেন্তো থেকে কোটা ভালো আছে। মানে এইসব জায়গা থেকে স্পন্স ডোমেস্টিকের কাগজগুলো বেশি উঠবে। তো স্পন্সার কোন সব এলাকা থেকে কোটা একবারে কমাই দিছে, যে সব জায়গা থেকে উঠার পরিমাণ খুবই কম থাকবে, নাই মানে সম্ভাবনাই থাকবে না। যেমন কসেনজা থেকে আগে অনেক কাগজ উঠতো, কসেনজা থেকে, কোর্তোনে, কাতানজারো, রাবেনা, রিমিনি, রিমিনিও কোটা অনেক কম, ফজ্জা শহর, তারপরে কাতানিয়া, মিশিনা, পালেরমো, রাগুসা, গ্রোসেত্তো, এইসব এলাকা থেকে, গ্রোসেত্তো যেমন একবারে জিরো, তো এইসব এলাকা থেকে স্পন্সার একবারে সংখ্যায় কম উঠবে। বেশি উঠবে কোন সব শহর থেকে, যেমন ভেরোনা অনেক বড় কোটা, ভেনেজিয়া, পাদোবা, তারপরে আলেকসান্দ্রিয়া, তারপরে বোলজানো, ফিরেন্স, বারি অনেক বড় কোটা, মানে স্টার চিহ্ন দিয়ে রাখছি, বোলজানো আমি স্টার দিয়ে রাখছি, অনেক বেশি ভালো কোটা, ছোট এলাকা মানে একবারে ছোট এলাকা। মিলানো, মান্তোবা, জেনোভা, তারপরে রোম তো অনেক বড় কোটা আছে, ফসিনোনো অনেক বড় কোটা, তারপরে মাদেনা, বোলোনিয়া, প্রতেনজা, মাতেরা শহর, আর সালের্নো শহরেও কোটা ভালো আছে নাপোলির পাশে। এবং নাপোলির কথা আমি কেন বললাম না, নাপোলিতে কোটা দেওয়া আছে হলো বারোশো, আবেদন পড়ছে প্রায় তিরিশ হাজারের উপরে স্পন্সারই। তাহলে এখানে আমি কি কোটা দিব, ভালো কি বলবো? এখানে যদি ছয় হাজার সাত হাজার থাকতো, দুই হাজার তেইশ সালে যেমন ছিল সাত হাজার সাতশো, তাহলে বলতাম যে হ্যাঁ কোটা ভালো দিছে। বারোশোর ভিতরে চল্লিশ হাজার কিভাবে বাংলাদেশিরা কয়টা কাগজ পাবে? তো এই ছিল আজকের ব্লগ। ভালো থাকবেন সবাই, ভুল ত্রুটি করলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম।